আল্লাহু আকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, ওয়াস-সামাআ রাফআহা ওয়া ওয়াদাআল মিজান। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, আল্লাহ কোরআন তেলাওয়াত শুনলাম। ভাই কোনো কোনো ই আছে, সংশোধনীয় আছে?
সংশোধন বলতে হরফের উচ্চারণগুলো একটু ক্লিয়ার করতে হবে। অনেক জায়গায় হরফের হরফগুলো ক্লিয়ার করবেন
ঠান্ডা লাগছে তো মাথায়।
হুম
একটু। আসলে সুন্দর করে যদি পড়ে কোরআন তেলাওয়াত হচ্ছে সুন্দর করে পড়ার
হুম
হ্যাঁ, জি।
কিতাব।
হুম।
ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, বলতেছে তোমরা তারতিল মানে এত সুন্দর করে পড়ো যাতে মনে হয় যেন কোরআন নাজিল হচ্ছে।
নাজিল আছে।
আলহামদুলিল্লাহ, ওই জন্যই তো আমরা বসি এই জায়গায়, শুদ্ধ করার জন্যই তো আলহামদুলিল্লাহ আমরা ওই তো।
আস্তে আস্তে সুন্দর করে পড়ার জন্য বলা। জি জি, এইখানের জন্য বলছি।
আলহামদুলিল্লাহ, আমাদের গত সপ্তাহে কি ছিল না
সূরা নাস।
সূরা নাস, তো নাস সবাই পারে তো নাকি?
জি আলহামদুলিল্লাহ।
সবাই পারে। আজকে কি শুনবো না একটু মস্ক করে দেবো?
আগে একটু মস্ক করি তারপরে বলি।
মস্ক, হ্যাঁ, তারপর শুনবো।
হ্যাঁ,
ঠিক আছে, আপনি মস্ক করে দেন তো।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ, যিনি আমাদেরকে শত ব্যস্ততার মধ্যে দিয়ে যে কিছু কোরআনের শিখার জন্য এবং কিছু শোনার জন্য যে রব আমাদেরকে তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম মানবতার মুক্তিদূত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। স্মরণ করছি সেই সব ভাইদের যারা আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে কায়েম করতে গিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, আমরা সেই সব ভাইদের শাহাদাতের মর্যাদা কামনা করি, বলে আমিন। এবং স্মরণ করছি সেই সব ভাইদের যারা আজকে সারা পৃথিবীতে জালিমের কারাগারে বন্দী আছেন, আমরা তাদের মুক্তি কামনা করি। আমাদের আজকের প্রোগ্রামে প্রিয় ভাইরা, সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা পবিত্র কালামের একশো চোদ্দ নম্বর সূরা যেটা আমরা গত সপ্তাহে একবার পড়া হয়েছে নাকি? গত সপ্তাহের আগের সপ্তাহে আসছিলাম, আমি গত সপ্তাহে আসিনি। হ্যাঁ জি। তো এই সপ্তাহ আমরা একটু মস্ক করব, এরপরে এই সূরাটা একজন একজন করে আমরা বলার চেষ্টা করব। আমার সাথে সাথে বলবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিন নাস।
কুল আউযু বিরাব্বিন নাস।
মালিকিন নাস।
মালিকিন নাস।
ইলাহিন নাস।
ইলাহিন নাস।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিন নাস।
কুল আউযু বিরাব্বিন নাস।
মালিকিন নাস।
মালিকিন নাস।
ইলাহিন নাস।
ইলাহিন নাস।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
আল্লাযী ইউওয়াসউইসু
আল্লাযী ইউওয়াসউইসু
ফি সুদুরিন নাস।
ফি সুদুরিন নাস।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
জি, এখানে কুল, এটা কলকলা শব্দ, কফ, কফের কলকলা। তাইলে এখানে বলতে হবে কুল বলা যাবে না, এখানে বলতে হবে কুল। কুল, গলার ভিতরে একটা ঠাস করে আওয়াজ দিবে নাকি? কুল, এটা কলকলা হরফ। আর আ উ উ এটা আইন, আইনের উচ্চারণ হবে যে কণ্ঠনালীর মাঝখান থেকে, হলকের মধ্যখান হইতে আইন না গইন খ, আর মধ্যখান হইতে আইন হা, আর শেষের অক্ষর গইন খ। একটা হচ্ছে প্রথম অবস্থা কি, প্রথমে যেটা হামজা হা, একটা হাই হাওয়াজ প্রথম মাখরাজ যেটা বলতেছে হলকের শুরু হইতে হামজা হা উচ্চারিত হয়। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা চিবি ধরে বলতে হবে। আর তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গইন খ, আমরা গইন আরেকটা কি খ, জিম হা খ, আমরা আগে খা বলতাম, এটা কি হবে খ, ক খর মতো। এই জন্য আউযু আউযু বিরাব্বিন নাস, এটা গুণা আছে, রিন্নাস রিন যেটা এটা কি হবে গুণ হবে, রিন্নাস এস এই উচ্চারণ আসবে সিন। আর যদি সা হয় তাহলে রিন্না, জিহ্বাটা বাইরে চলে আসবে, ঠিক না, সার উচ্চারণ। তো এটা হচ্ছে সিনের উচ্চারণ। তো এই জন্য কুল আউযু বিরাব্বিন নাস এভাবে উচ্চারণ হবে। মালিকিন নাস, মালিকিন নাস কেন বলছি, এখানে তো টান নাই, আছে, এটা কি হরকত, এক জবর এক জের এক পেশকে কি বলে হরকত বলে। হরকতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, জি হ্যাঁ।
তাড়াতাড়ি
তারপরে মালিকিন, কিন গুণা আছে, কিন নাস, না এক আলিফ টান আছে, খেয়াল করতে হবে। যেমন মালিকিন নাস, নাস, তো এই জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
টানিয়া
জেরের বাম পাশে জয়জমালা ইয়ে থাকলে এক আলিফ টেনে পড়তে হবে। তাই পেশের বাম পাশে জয়জমালা ওয়াও যদি থাকে এক আলিফ টেনে পড়তে হবে, এটাকে মধ্যে আসলি বলে, মধ্যে আসলি, জি।
টানিয়া পড়তে
তারপর হচ্ছে ইলা, খাড়া জবর খারাজের উল্টা পেশ, তিনটা নাকি, খাড়া জবর খারাজের উল্টা পেশ, এটাকে মধ্যে আসলি বলে, ঠিক আছে নি? মধ্যে মুনফাসিল বলে, যাকে আমার এটা স্মরণে নাই। তো খারা জবর খারাজের উল্টা পেশ, এই দুটো, এটা এই তিনটা যদি আপনারা পান তাহলে কি করতে হবে, এক আলিফ টেনে পড়তে হবে। এই জন্য ইলাহিন নাস, হিন গুন্না, এটা হচ্ছে গুন্না ওয়াজিব গুন্না, আপনারা যদি গুন্না না করেন তাহলে গুনাহ হবে। তো এই জন্য হচ্ছে ইলাহিন নাস, না আবার এক আলিফ টান আছে, জবরের বাম পাশে খালি আলিফ আছে।
তারপর বলছে মিন শাররিল, মিন গুন্না আছে, মিন শাররিল ওয়াসওয়া ওয়াসওয়া সিল খন্নাস, ওয়াসওয়া, ওয়া কেন টানছি? জবরের বাম পাশে খালি আলিফ আছে, যদি এরকম না আলিফ খালি আলিফ মানে কোনো কিছু নাই, শুধু একটা দাগ আছে এরকম লম্বা করে, তো এটা কি করতে হবে? এক আলিফ টেনে পড়তে হবে। এই জন্য মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, খন গুন্না এখানে, আবার নাস খন্নাস না এক আলিফ টেনে পড়তে হবে। আর সিনটা শুধু এরকম হবে নাস, খালি সেনসেন একটা শব্দ বাইরে হবে। হ্যাঁ, আল্লাযী ইউওয়াস ওয়া যাইরে সিনের পাইছে, এই জন্য অনেকে আল্লাযী ইসু বিসু বলি এলা, কিন্তু না, এরকম বলা যাবে না। এখানে হয়েছে যে আল্লাযী ইউওয়াস উইসু we we সু, আল্লাযী ইউওয়াস উইসু উইসু, বিসু বলা যাবে না, বিসু বলা যাবে, অনেকে দেখছি বিসু বলে, আল্লাযী ইউওয়াসু বিসু, না, এখানে যে আল্লাযী ইউওয়াস উইসু উই, হ্যাঁ, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, ফি এক আলিফ টান আছে, ফি সুদুরিন নাস, দু জবর ফেসের বাম পাশে জজমালা ওয়ার হইছে, তো এই জন্য সুদুরিন নাস এক আলিফ টান। মিনাল জিন্নাতি ওয়ান নাস, এটা বেশিরভাগই গুন্নার, এই সূরাটি বেশিরভাগই গুন্না। জি, এখন বুঝতে পারছি আমরা, কষ্ট হবে না, এটা তো আজকে তিন সপ্তাহ ধরে চলে, আমি প্রথমবার আসছে তখনও রানিং হয়ে গেছে। হ্যাঁ, রানিং করছি। জি জি, বিসমিল্লাহ বলে শুরু করেন। জি,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসি ফি সুদুরিন নাস,
মিন শাররিল ওয়াসওয়া, ওয়াসওয়া, হ্যাঁ,
মিন শাররিল ওয়াসওয়াস
সিল খান্নাস, হ্যাঁ বলেন।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
হুম, মাশাআল্লাহ, তো খুব সুন্দর হয়েছে কিন্তু উনি প্রথম নার্ভাস ফিল করছে এখানে, যা বুঝতে পারছি আটকে গেছিল। জি ঠিক আছে, আপনার পড়া ঠিক আছে। জি
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস,
মালিকিন নাস।
মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
হুম, মাশাআল্লাহ। হ্যাঁ, এখানে আপনার খেয়াল করতে হবে মালিকিন নাস হবে না, এখানে মালিকিন নাস, মালিকিন নাস। এখানে জবর, এখানে হরকতের পড়া, ঠিক আছে? এখানে কোনো জবরের বাম পাশে খালি আলিফও নাই, এটা খেয়াল করতে হবে যে মালিকিন নাস। এই জন্য আমরা দেখা যায় বাংলাদেশের যে ফরা, এই ফরা দিয়ে আমরা সৌদি আরব আসার পর দেখি যে আমাকে একটাও ঠিক নেই, ঠিক না? বাংলাদেশে অনেক ফরা গলত আছে, অনেক আলেমেরাও কি গলত করে বসেন, এই জন্য খেয়াল করতে হবে। জি, নেক্সট ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস,
মালিকিন নাস,
মালিকিন নাস,
এইটা আপনার ক এরকম কফ আসলে আসলে হবে না, এটা হচ্ছে কিন্নাস, কিন্নাস।
মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস,
হ্যাঁ হ্যাঁ। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, ওয়াস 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 ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াস
ওয়াস ওয়া ওয়াস ওয়াস ওয়া হ্যাঁ হ্যাঁ, আবার আবার মিন ওয়াস ওয়া,
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস,
হ্যাঁ এটা বলবেন যে ওয়াস ওয়া ওয়াস ওয়া ওয়াস ওয়া।
ওয়াস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস,
আল্লাযী ইউওয়াসউইসু
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস,
ইউওয়াসউইসু আল হ্যাঁ আল্লাযী ইউওয়াস
আল্লাযী আল্লাযী ইউওয়াসউইসু ফি ওয়াসু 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 ওয়াসু
ইউ ওয়াসউই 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 আল্লাযী ইউওয়াস
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস,
ইউওয়াসউইসু আল্লাযী ইউওয়াসউইসু।
আল্লাযী।